হ্যালো জান, শোনো না, I miss you so much জান, আমি তোমাকে অনেক ভালোবাসি জান। শোনো না, আজকে না আমার একটা বেডরুম সেট পছন্দ হয়েছে, বুঝছো? ড্রেসিং টেবিলটা এত সুন্দর, মানে কি বলবো তোমাকে। হ্যাঁ হ্যাঁ, তুমি টাকা পাঠাবা? এক্ষুনি পাঠাই দাও, আমি এক্ষুনি এটা অর্ডার করে দিচ্ছি। ঠিক আছে জান, লাভ you so much, আল্লাহ হাফেজ, টাটা।
আপু রাজি হয়েছে?
ওহো কি খুশি আমি, আজকে আমি বেডরুম সেট নেব।
হ্যাঁ
হাই হাই।
ওকে। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু আপুর বেডরুম সেটটি আপনারাও নিতে পারবেন।
হ্যাঁ
আপু একটু বলেন না কি কি অফার পেলেন এবং কত টাকা দাম রাখলো, একটু বলেন দ্রুত।
জি ভাই অবশ্যই।
হ্যাঁ
এই দেখেন গিফট পাচ্ছি তো, ম্যাট্রেস, চাদর, বালিশ কভার একদম ফ্রি পাচ্ছি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর কি বলেন? আচ্ছা অ্যাডভান্সও দেন নাই কোনো?
হ্যাঁ, আবার কিন্তু অ্যাডভান্স দিতে হচ্ছে না। না, এবার দেখেন কি কি পাই।
আচ্ছা আচ্ছা দেখি
বিশাল বড় একটা খাট, মানে ছয় ফিট বাই সাত ফিট, তাও ফুল বক্সের।
একদম। হ্যাঁ ওকে,
খাটের সাথে আবার সাইড বক্সও আছে ওইখানে।
এই যে সাইড বক্স আছে।
এখানে দেখেন একটা desing table, যেটা কি না এই দেখেন লাইটও চেঞ্জ হয়।
ওকে, বা অসাধারণ অসাধারণ।
আবার একটা দেখেন ডিজাইনগুলো দেখেন, সাথে কিন্তু ভাইয়া একটা টুলও দিচ্ছে এই যে।
টুলও আছে বসার জন্য। হুম
হ্যাঁ, আবার এখানে একটা ওয়ার্ডরোবও দিচ্ছে।
হুম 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 এই দেখেন চার পাল্লার আলমারি।
আরো আছে তো ভাই, চার পাল্লার একটা আলমারি পাচ্ছি। এখানে লাইট দেখেন, ওয়াও কি সুন্দর।
ওকে আপু, এখানে কিন্তু আপনি দাঁড়ায় কিন্তু শাড়ি পরছেন, মানে এখানে পরতে পারবেন।
হ্যাঁ, আমি এখানে সাজুগুজুও করতে পারবো।
ওকে, বা অনেক সুন্দর। এবং সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ সব ফ্রি।
হ্যাঁ
এবং আপু গ্যারান্টি তো দিছে নাকি?
একদম ফ্রি। জি ভাইয়া, দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি দিচ্ছে।
হুম আচ্ছা, কত টাকা দাম আপু এটা?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো যদি নিতে চান আপনার হাজবেন্ডের কাছে বা আপনার প্রিয় মানুষটার কাছে, হ্যাঁ ওকে, তো অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার মতন কনভিন্স করার ট্রাই করেন।